মরি নাই, আছে সোনার বাংলায়, স্বপন দেখা কান্দে আলিফ পাগলায় পাগলায়। একবার তুমি জাগো টুঙ্গি পাড়ায়, বঙ্গবন্ধু মরি নাই, আছে সোনার বাংলায়, স্বপন দেখা কান্দে শেখ হাসিনা হাসিনা। একবার তুমি আসো সোনার বাংলায়। ওরে গোপালগঞ্জে টুঙ্গি পাড়ায় জন্ম তুমি নিয়াছো, তার বিনিময়ে তুমি বুকে গুলি নিয়াছো। গোপালগঞ্জে টুঙ্গি পাড়ায় জন্ম তুমি নিয়াছো, তার বিনিময়ে তুমি বুকে গুলি নিয়াছো। রাসেল কি অপরাধ করলো, তাকে কেন হত্যা করলো? রাসেল কি অপরাধ করলো, তাকে কেন হত্যা করলো? আর বিচার হবে সারা বাংলায় বাংলায়। একবার তুমি জাগো সোনার বাংলায়। ওরে শুধু যখন গুলি করে তোমার নরম বুকে, চিৎকার করে কেঁদে উঠলো তোমার জনম দুঃখিনী মায়। শুধু যখন গুলি করে তোমার নরম বুকে, চিৎকার করে কেঁদে উঠলো তোমার জনম দুঃখিনী মায়। রাসেল কি অপরাধ করলো, তাকে কেন হত্যা করলো? রাসেল কি অপরাধ করলো, তাকে কেন হত্যা করলো? এর বিচার হবে সারা বাংলায় বাংলায়। একবার তুমি জাগো সোনার বাংলায়। বঙ্গবন্ধু মরি নাই, আছে সোনার বাংলায়, স্বপন দেখা কান্দে শেখ রেহানা রেহানা, স্বপন দেখা কান্দে আলিফ পাগলায়। ওরে জন্ম তোমার বাংলাদেশে টুঙ্গি পাড়া ছেলে, তাইতে তোমার নাম রেখেছি বঙ্গবন্ধু। বঙ্গবন্ধু রক্তলাল গ্রামবাসীর সামাল, বঙ্গবন্ধু রক্তলাল গ্রামবাসীর সামাল, সেই রক্ত ঢালে সোনার পতাকায় পতাকায়। একবার তুমি জাগো টুঙ্গি পাড়ায়। বঙ্গবন্ধু মরি নাই, আছে সোনার বাংলায়, স্বপন দেখা কান্দে আলিফ পাগলায় পাগলায়। একবার তুমি জাগো সোনার বাংলায়। ওরে জাতীয় আগস্ট দিবসে তোমার প্রতি বাঙালিরা কান্দে, জাতীয় আগস্ট দিবসে তোমার প্রতি বাঙালিরা কান্দে, স্বপন দেখা কান্দে শেখ হাসিনা হাসিনা, স্বপন দেখা কান্দে আলিফ পাগলায়। বঙ্গবন্ধু মরি নাই, আছে সোনার বাংলায়, জাতির জনক মরি নাই, আছে সোনার বাংলায়, স্বপন দেখা কান্দে আলিফ পাগলায় পাগলায়। একবার তুমি জাগো টুঙ্গি পাড়ায় দরদি গো, একবার তুমি আসো সোনার বাংলায়।